গত 17 বছর বিএনপির নেতা কর্মী, নেতা কর্মীর ভাই বোন মা বাপ সবাই অত্যাচারিত ছিল, নির্যাতিত ছিল। 5 তারিখে হাসিনা পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার কারণটা হলো, হাসিনা এই দেশে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যার কারণে আপনাদের শত্রু হিসাবে সে দাঁড়িয়েছে। গণশত্রুতে পরিণত হয়েছে, জনশত্রুতে পরিণত হয়েছে, গ্রামের মানুষের শত্রুতে পরিণত হয়েছে, মাদারীবাসীর শত্রুতে পরিণত হয়েছে হাসিনা, যার কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সারা বাংলাদেশ থেকে। এখন 5 তারিখ শেষ, প্রায় এক বছর হয়ে গেছে, কোন সরকার নাই, কিন্তু আছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হলো একদিকে বিচার করা, আরেকদিকে সংস্কার করে নির্বাচনটাকে নিয়ে আসা, যে নির্বাচনের মাধ্যমে আপনাদের প্রতিনিধি, যিনি আপনাদের রাস্তা করবেন, যিনি আপনাদের এলাকার উন্নয়ন করবেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, সমাজের বিচার আচার সবকিছুকে সমন্বয় করে একটা স্বাভাবিক জীবনযাপনের ব্যবস্থা করবেন, সেই সরকারের অপেক্ষায় আমরা আছি। কারণ নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই জনগণের সমস্যার সমাধান সম্ভব নয়। ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত, গ্রামের সালিশ, গ্রামের সমাধান, পরিবারের সমাধান, সমাজের সমাধান, এটা ইউনিয়ন পরিষদ হয়। আজকে ইউনিয়ন পরিষদে নির্বাচিত প্রতিনিধি নাই, উপজেলায় নির্বাচিত প্রতিনিধি নাই, আজকে দেশে নির্বাচিত সরকার নাই, যার কারণে এই গত এক বছর কিছুটা হইলেও ওই যে আগে 17 বছরের যে সিদ্দত, এই সিদ্দত দিয়ে এখনো আমরা টানতেছি, কষ্টটা এখনো আমরা লাঘব করতেছি। আপনি ব্যাংকে যান, আপনি একটা বিচারালয়ে যান, একটা সামাজিক উন্নয়নের জন্য যান, স্কুল, কলেজ সবকিছুতে একটা অচল অবস্থা, ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ হয়ে রয়েছে, স্থবির হয়ে রয়েছে। পারিবারিকভাবে সবাই একটা কষ্টের মধ্যে এখনো আছে। এই কষ্ট, এই দুর্ভোগ, এখান থেকে যদি বের হয়ে আসতে হয়, একটা নির্বাচিত সরকার লাগবে। আমরা বিএনপি নির্বাচিত হয়ে 2001-এ ছিলাম, 91-তে ছিলাম। স্বাধীনতার পরে জিয়াউর রহমান গ্রামে গঞ্জে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে সম্পর্ক রাখি জিয়াউর রহমান এই দলটা সৃষ্টি করেছেন। বেগম খালেদা জিয়া এই দলটাকে এখন পর্যন্ত ধরে রাখছেন।
এবং তার ছেলে তারেক রহমান, তিনি অত্যাচারিত হয়েও লন্ডনে থাকি আমাদের সঙ্গে কথাবার্তা বলে আপনাদের পাশে থেকে কাজ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়ে এখন পর্যন্ত নেতৃত্ব দিচ্ছেন এই দলের। এখন একটা নির্বাচন যদি হয়, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ভোটের মাধ্যমে জনগণের সরকার হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার ক্ষমতা আসবে ইনশাল্লাহ।
ভিডিও
এবং ক্ষমতা আসার জন্য আপনাদের যে ভোট, এই ভোটটা আপনাদের আমানত। দীর্ঘদিন ভোট দিতে পারেন নাই, আপনার তারেক রহমান, আপনার খালেদা জিয়া, আপনার ধানের শীষকে ভোট দিয়ে আমাকে যদি নির্বাচিত করেন, আমি 2001-এ 2008-এ আপনাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে কি কি কাজগুলো করেছি আপনারা দেখেছেন।
দেখেন
আমার বিশ্বাস যদি নির্বাচনটা হতো 2014-তে, 2018-তে, 2024-এ আপনার ধানের শীষকেই নির্বাচিত করতেন ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে একটা সুযোগ আসছে, এই সুযোগটা আপনাদেরকে কাজে লাগাইতে হবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা, আমি মনে করি, ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের মনের সরকার, আপনাদের উন্নয়নের সরকার, আপনাদের জন্য পাশে যে সরকারটা থাকবে, বিএনপি সরকার, ধানের শীষ সরকার, তাকে আপনারা নির্বাচিত করে নিয়ে আসার জন্য এখন থেকেই ঘরে ঘরে কাজ শুরু করবেন। এটা আমার অনুরোধ, এটা আমার আহ্বান। এই কারণে বলছি, তারেক জিয়া ইতিমধ্যে বলেছেন।